ভাই বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যান ষাট ইঞ্চি পাখা ভাই, ষাট ইঞ্চি পাখা, আট পাখা রিয়ামাদা সাদাপরি ফ্যান ভাই।
ষাট ইঞ্চি। আচ্ছা
খাটে শুয়ে শুয়ে আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, লাইটটাকে অন অফ করতে পারবেন এবং কি লাইটটা তিনটা কালার ভেরিয়েন্ট হবে কিন্তু সম্পূর্ণ সাউন্ড লয়েস ভাই।
আচ্ছা,
এটা নিচে যদি আপনি বসেও থাকেন সারাদিন আপনি এক ফোঁটা সাউন্ড পাবেন না যে এটা ফ্যান চলতেছে নাকি এসি চলতেছে উপরে।
এত স্পিডে ঘুরতেছে।
জি এত স্পিডে ভাই, স্পিডটা আরো বাড়বে। এটার মধ্যে স্পিড ইয়ে দেওয়া আছে one speed, two speed, three, four, five, double ball bearing motor, এক হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কপার মোটর ভাই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা,
জি, এবং এটার ইয়ার ফ্লো হচ্ছে আপনার পনেরোশো বিশ এম এম।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা আট পাখার ফ্যান দেখাবো, বাংলাদেশের সবচাইতে বড় ফ্যান। কিন্তু আরেকটা ফ্যাসিলিটিস আছে এইটাতে, এটা কিন্তু রিভার্স করবে, মানে ঠান্ডার দিনে আপনারা কিন্তু গরম বাতাসও পাবেন এবং গরমের দিনে তো ঠান্ডা বাতাস পাবেনই। আর আমরা কিন্তু রয়েছি আজকে হোলসেল বাজার, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে তেরো এবং চোদ্দ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রাশেদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
এইটা ভাই বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যান,
ভাই বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যান ষাট ইঞ্চি পাখা ভাই, ষাট ইঞ্চি পাখা, আট পাখা রিয়ামাদা সাদাপরি ফ্যান ভাই।
ষাট ইঞ্চি। আচ্ছা, আবার রিমোট দিয়ে কি করলেন আপনি?
জি ভাই, এই যে রিমোট কন্ট্রোল ভাই, এটা খাটে শুয়ে শুয়ে আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, লাইটটাকে অন অফ করতে পারবেন এবং কি লাইটটা তিনটা কালার ভেরিয়েন্ট হবে কিন্তু ভাই।
আচ্ছা, মানে একটা ফুল হোয়াইট, আর একটা হালকা রেড, আচ্ছা ওয়ার্ম কালার, আর একটা হচ্ছে হলুদ কালার, মানে তিনটা কালারের লাইট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা ফুল হোয়াইট, একটা হালকা রেড। জি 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 হলুদ কালার। জি
আর এইটা যেটা বলছিলাম যে গরমের দিনে ঠান্ডা বাতাস,
জি জি এটার হচ্ছে একটা বিশেষত্ব আছে ভাই, আপনি তো বলেই দিয়েছেন যে গরমের দিনে ঠান্ডা বাতাস পাবেন ভাই, এবং ঠান্ডার দিকে আপনি গরম বাতাস পাবেন একেবারে ভাই।
আচ্ছা এইটা কিভাবে সম্ভব ভাই এটাতে?
এই তো আট পাকার ভাই জাদুকরি ফ্যান এটা। এই দেখেন কত সুন্দরভাবে কাজ হচ্ছে।
আচ্ছা ওকে,
এই দেখেন এখন হচ্ছে আপনাকে যে বাতাসটা দিবে, এখন গরম বাতাসটা দিতেছে ভাই, উল্টা করে গরম বাতাসটা দিবে।
আচ্ছা এখন হচ্ছে উল্টা ঘুরতেছে।
জি উল্টা ঘুরতেছে। জি ভাই, জি এটা কিন্তু সম্পূর্ণ সাউন্ড লয়েস ভাই।
আচ্ছা দেখেন ঘোরা কিন্তু শুরু হয়ে গেছে।
এটা নিচে যদি আপনি বসেও থাকেন সারাদিন আপনি এক ফোঁটা সাউন্ড পাবেন না যে এটা ফ্যান চলতেছে নাকি এসি চলতেছে উপরে।
আচ্ছা, সাউন্ডলেস, সম্পূর্ণ সাউন্ডলেস।
যে সম্পূর্ণ সাউন্ড, জি ভাই একবারে সম্পূর্ণ সাউন্ড লয়েস এটা ভাই।
আচ্ছা দেখেন এত স্পিডে ঘুরতেছে।
জি এত স্পিডে ভাই, স্পিডটা আরো বাড়বে। এটার মধ্যে স্পিড ইয়ে দেওয়া আছে one speed, two speed, three, four, five, পাঁচ, ফাইভ স্পিড পর্যন্ত আপনি এটা দিতে পারবেন কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচটা স্পিডে কিন্তু আপনারা চালাতে পারবেন এবং এত স্পিডে চলতেছে, তারপর কিন্তু কোনো শব্দ কিন্তু নাই।
জি পাঁচটা স্পিডে দিতে পারবেন।
দেখেন এখন যেহেতু উল্টা ঘুরতেছে, তাহলে এখন গরম বাতাস আসতেছে।
জি ভাই এখন অনেক গরম বাতাস আসতেছে। জি
আচ্ছা এখন রিভার্স কিভাবে করব ঠান্ডা বাতাস?
এই যে রিভার্স হচ্ছে, এই যে এখানে ফ্যানের মাধ্যমে এটা টিপ দিলেই হচ্ছে আস্তে আস্তে এটা থেমে আবার রিভাইজ করবে কিন্তু, যেটা ঠান্ডা বাতাস সেই ঠান্ডা বাতাসটা দিবে।
আচ্ছা দেখেন রিভার্সের অপশনটা কিন্তু এই যে এখানে দেওয়া আছে।
জি এই যে এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এখন কিন্তু এই যে ফ্যানটা বন্ধ হচ্ছে নাকি?
জি জি বন্ধ হচ্ছে, বন্ধ হয়ে আবার এটা হচ্ছে ঠান্ডা বাতাসটা দিবে, যেটা কুল বাতাস। এটা এতক্ষণে টানতে টানতে আমরা একটু ফ্যানের ডিটেলসটা জেনে নিব ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডাবল বল বেরিং মোটর ভাই।
double ball bearing motor, hundred percent.
জি double ball bearing motor, এক Hundred percent হচ্ছে কপার মোটর ভাই।
আচ্ছা আচ্ছা,
জি এবং এটার ইয়ার ফ্লো হচ্ছে আপনার পনেরোশো বিশ এম এম স্পিড।
পনেরোশো বিশ এমএম, এটা হচ্ছে পাখার ব্যাসার্ধ হচ্ছে পনেরোশো বিশ মিলিমিটার, আর ইঞ্চিতে হিসাব করলে ষাট ইঞ্চি।
জি জি জি, পনেরোশো বিশ মিলিমিটার হচ্ছে পাখার ব্যাসার্ধ, ষাট ইঞ্চি। জি ভাই, জি
আচ্ছা, ষাট ইঞ্চি কিন্তু পাখাটার সাইজ।
জি।
এখন কিন্তু ঘুরবে কোন দিকে?
এখন হচ্ছে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে ভাই, এই যে ঘুরে ঘুরে ঠান্ডা বাতাসটা দিবে এখন।
আচ্ছা, এখন কিন্তু এই পাশে ঘুরতেছে দেখেন।
হ্যাঁ, এই পাশে ঘুরতেছে, এখন ঠান্ডাটা নিচের দিকে আসবে ভাই।
আচ্ছা দেখেন, এইটা কিন্তু হচ্ছে অনেকে লাখ টাকা দিয়ে বাড়ি বানায়, অনেকে লাখ টাকা দিয়ে কিন্তু ফ্ল্যাট কিনে, সেক্ষেত্রে এরকম একটা ফ্যান যদি আপনারা লাগান তাহলে বাসাটা কিন্তু আরো সুন্দর লাগবে।
জি, সুন্দর লাগবে ভাই।
আচ্ছা
রাজকীয় বাসা করতেছেন, রাজকীয় বাসাতে যদি একটা রাজকীয় ফ্যান না থাকে ভাই, বাসাটা সম্পূর্ণ পূর্ণতা পাবে না ভাই।
রাইট, এটা সম্পূর্ণ ফাইবারের পাখা।
জি জি, সম্পূর্ণ ফাইবারের পাখা, একবারে ফাইবারের পাখা দেখি ভাই একবারে ঠান্ডা বাতাস আসতেছে কিন্তু।
আচ্ছা, এখন কিন্তু ঠান্ডা বাতাসটা আসতেছে, কারণ গরমের দিনে ঠান্ডা বাতাস পাবেন আর শীতের দিনে কিন্তু আপনারা গরম বাতাস পাবেন।
জি, ঠান্ডা বাতাসটা আসতেছে দেখেন, গরম বাতাস পাবেন। জি, লাইটও আছে।
লাইটও আছে এবং এটা ইয়ামাদা ব্র্যান্ডের কিন্তু, এই যে প্যাকেটটা থাকবে এরকম।
জি, ব্র্যান্ডের সম্পূর্ণ ইন্ডিয়ান ব্র্যান্ড ভাই, ইয়ামাদা।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
জি, ইন্ডিয়ান ব্র্যান্ড। এই যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে মানে ভাই বারো বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্লাস হচ্ছে দুই বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
বারো বছর, দুই বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কালার কি একটাই আছে?
জি, কালার হচ্ছে আপনার তিনটা কালার থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে আপনার এই যে কাঠ কালারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, কাঠ কালার থাকবে,
জি, কাঠ কালার থাকবে। এছাড়া হচ্ছে ভাই এটার বাতাসটা বোঝার উপায় কি, অনেকে যেমন আমরা মসজিদে গেলে ভাই অটোমেটিকলি আল্লাহর রহমতে একটা ঘুম চলে আসে, বাট আপনার বাসা বাড়িতে যদি এর একটা ফ্যান থাকে, এই ফ্যানের নিচে বসলেও কিন্তু সেই আল্লাহর রহমতটা আপনার বাসা বাড়িতে কাজ করবে, একবারে ঘুম এসে পড়বে কিন্তু।
রাইট। আচ্ছা, ঘুম এসে পড়বে।
জি, একবারে ঘুম এসে পড়বে।
আচ্ছা দেখেন, ষাট ইঞ্চি সাইজের পাখা, আটটা পাখা কিন্তু।
জি জি, আট পাখা ভাই।
আচ্ছা, আট পাখার ফ্যান, সাদাপরি ফ্যান।
জি, আট পাখার ফ্যান। জি ভাই, সাদা পরি ফ্যান এটা।
আচ্ছা, তাহলে দুই বছর মোটর গ্যারান্টি।
এটা পাঁচ বারো বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর থাকবে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা
এছাড়া হচ্ছে পাখাগুলো একটু দেখাই দিব, এই দেখেন পাখাগুলো।
আচ্ছা, পাখাগুলো কিন্তু ফাইবার, সম্পূর্ণ ফাইবার।
জি, কত, হ্যাঁ সম্পূর্ণ ফাইবারের পাখা এবং কত মোটা পাখা ভাই দেখছেন।
আচ্ছা, মোটা পাখা।
এবং এবং পাখাগুলো গলে গলে দেখা দিব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ভাই, আটটা পাখা ভাই।
আচ্ছা, আটটা পাখা দেখেন।
জি, আটটা পাখা ভাই।
তাহলে আজকে প্রাইস থাকবে কত?
আজকে প্রাইস থাকবে ভাই ধামাকা অফার। অনলাইন থেকে কেউ দারাজ থেকে কিনতে গেলো বা গুগল ওয়েবসাইট থেকে কিনতে গেলেও উনত্রিশ হাজার পাঁচশো টাকা লাগবে, বাট আমরা একটা ধামাকা অফার দিব, একবারে official authentic real pure real product, ঠিক আছে।
রাইট। আচ্ছা,
দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা থাকবে।
মাত্র ছাব্বিশ হাজার। ডেলিভারি কি ফ্রি থাকবে?
ডেলিভারি বা ডেলিভারি চার্জটা না ভাই ফ্রি থাকবে না, কারণ আপনারা এটা হোলসেল বাজারে আসছেন তো, আমরা জাস্ট প্রোডাক্টের দামটা নিতেছি।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি পারেন সম্ভব হয় আমাদের দোকানে এসে কিনে নিন।
আচ্ছা
হ্যাঁ, অনলাইনে পাঠাতে গেলেও দেখা যায় আপনার পাঁচশো টাকা লাগবে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠানো যাবে।
আচ্ছা, তাহলে প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ হাজার টাকা থাকবে ভাই।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখে তিন হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
অ্যাডভান্স করবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন।
জি,
খুবই সুন্দর একটা ফ্যান কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম, যার লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে।